স্ত্রীর হাতে স্বামীর খুনের ঘটনায় ভারত জুড়ে চলছে তোলপাড়।
এ মামু, আপনি এখান থেকে করেন কি?
ও ভাই, আইছো? বাহ, ওই দেখতে আসি, বিবিসির খবর।
বিবিসির খবর দেখ। এ মামু, আপনার যে চুলে আর দাড়িতে যে পাক ধরছে, আপনার হেদিকে কোনো খেয়াল আছে?
হ্যাঁ ভাগ্না, কি বিবিসির খবর লই তো সমস্যা কি? আমি বিবিসির খবর দেই বিভিন্ন দেশে, এই ইরানে যুদ্ধ চলে, ওদিকে মানুষের সংসারে সমস্যা, এগুলো দেখি, দেখতে নিজে কিছু শিখি বেটা।
এ মামু, আপনার যে লগের বন্ধু বান্ধব যারা আছে, হ্যাগো তো প্রত্যেকের নাতি নাতকুরও আছে। তাই আপনি যে বিয়েটা করেন না, এই আপনার কি সমস্যাটা কি, হেটা তো মোরে কইতে পারেন?
এ, তুই আর একটা বারো যদি আমার দ্বারা বিয়ের কথা কস, তাহলে তোর জুতা আমার গাল, হালার বাহালা। আমার জুতা তোর গাল। তুই বিয়ের কথা আর আমার দ্বারা কোনো সময় কবি না। ফুডার পর ফুডা বিয়া। বুঝি না কথা কাউকে? প্রত্যেকটা সংসারে ঝামেলা। বিয়ে করে, সারে ধরে মারে, এই অবস্থা।
ও, আপনি এই লেগে বিয়ে করতে চান না? অত কথা বুঝি না মামু, মুই মাইয়ে দেখতেছি, হেই না আমি বিয়ে করবো। আর যদি হেই আমি বিয়ে করি, আপনার একটা লাভ আছে মিয়া।
আচ্ছা, মোর কি লাভ বাকি মোর এখানে?
এ মামু, মুই যেনে মাইয়ে দেখছি, হেনে যদি আপনি মোরে বিয়ে করাইতে পারেন, হেলে মোর একটু হালি হইবে, এই হালিগু আপনি লাগি আনমু।
এবারে তোর মাথায় কি সমস্যা? তোর হালি মোর হয় কি? আয় বলদা হালার ফালা। তোর হালিরে মুই বিয়ে করে কি হিসাবে? তোর হাউরিরে আনতে পারি। পাগল ছাগল বলা আবার। এই যা, বাড়ি যা।
আপনার দ্বারে এই কথাটা হোনার লাগি আইছিলাম। আপনি বলে বিয়ে করবেন না, এখন তুই মোর হাউরিরে আনতে চান আপনি।